কি করবে?
के सामने इस पर बॉल पास किया विवेक को लेफ्ट विंग से,
অ্যানক পাস দিয়েছে ওখানে বিবেক সিংকে, বিবেক সিং বাহ,
अच्छी कोशिश हेड के साथ और लीजिए अंत भला तो सब भला, और इसी के साथ एक शून्य से आगे।
গোল করে দিল বলতে বলতে কিন্তু গোল। যেটা আমি বলছিলাম অ্যানককে আটকানো কিন্তু বহুত টাফ আছে ভাই। এত সুন্দর একটা ক্রস বিবেক সিং এর, আর সেই অ্যানকের ফিনিশ।
প্রতিটা দিকে আমরা দেখতে পাচ্ছি মানুষজন যেভাবে এই টুর্নামেন্টটাকে সাজানোর জন্য এগিয়ে আসছেন।
আর্নল্ড, আর্নল্ড কি করে শট কি নেবে? ও ভাই সাব,
অসাধারণ গোল, দুর্দান্ত গোল। আর্নল্ড জানান দিলেন কেন আপফ্রন্টে নেপালি পাড়া তাকে রেখেছে।
ভাই সাব,
ওয়ান নীল। প্রায় দুজন খেলোয়াড়কে শরীরে নিয়ে যেভাবে টার্ন করলেন এবং শটটা মারলেন Second পোস্টে।
what a goal ভাই, what a goal Arnold. এ অভিরাজ কি করবে?
অভিরাজ, অভিরাজ প্রথম সুযোগে বল নিয়ে বেরিয়ে গেছে, সেখান থেকে ভালো পাস, চলতি বলে shot and goal.
ভালো পাস, অভিরাজ ভালো বল নিয়ে বেরিয়ে গেছে, কিন্তু গোল কি হবে? ভাই sub,
Malay number seven, দুর্দান্ত গোল, অসাধারণ গোল। যেভাবে হাফ ভলিতে গোলটা করলেন, যে ভলিটা করেছিলেন ওখানে মলয়।
কিন্তু মলয়ের ভলি, অভিরাজের একটা মাইনাস ছিল অ্যান্ড অভির সেখানে মলয়ের একটা, আবার কিন্তু একটা গোল।
এবার বোধহয় আমরা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করতে পারি। বলতে বলতে টেলার আরো একবার, মাফ করবেন, আর্নল্ড আরো একবার, সুযোগ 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 সুযোগ, গোল! Goal number four.
ওখানে উইং হবে জায়গা আছে কিন্তু কার্তিক কি করছে,
एनोक के पास एक बार बॉल और लीजिए जिसके लिए प्रयास करते हैं और मिल गया goal. First goal from Enoch athletic club,
কিন্তু রোহিত করা অনেকগুলো সেভ করে ফেলে। ওখানে জোজো বল পেয়েছে, গোল কি হবে? জোজো,
दो शून्य से आगे
জোজো গোল করে ফেললো।
মা তো দশটা করে দিবি, রেফারি গুলোকে দিবি আর দশটা করে দিবি, ঠিক আছে? তিরিশটা আছে, দশটা দশটা করে দিবি।
Goalkeeper এগিয়ে এসেছিলেন এবং সেটারই সুযোগ, সুযোগের সদ্ব্যবহার। জার্সি নাম্বার ইলেভেন অমিত
ভালো বল, অ্যান্টনি আবার একটা গোল, কর্নার প্লেয়ার অ্যান্টনি।
মাথা ছুঁয়ে গেল, জালে ছড়িয়ে গেল বল, দ্বিতীয় গোল।
दुर्गापुर।
সুজয় ভালো বল,
यहाँ चांस बन सकता है जर्सी नंबर फोर्टीन किसी माइनस और कमाल का खेल है ये, what a performance, मिल गया गोल। इस जगह से अगर गोल हो तो प्रयास तो क्या लेकिन रोक नहीं पाए।
আরো অ্যান্টনি ভালো বল পেয়ে গেছে, গোল কি হবে? ভালো কাট, ও গোল করে দিল সুখদেব। কস্তুরি থ্রি সিক্স নাইন কিন্তু কাজে লাগিয়ে নিল। ডাবলা ভালো বল, ভালো বল বাড়িয়েছে আকাশ, গোল কি হবে?
সুযোগ হতে পারে, এটা সুযোগ হতে পারে সিং এন্টারপ্রাইজের জন্য।
অ্যান্ড ফাইনালি গোল করে ফেললো সিং এন্টারপ্রাইজ। সেখান থেকে তা পাপাই কি করবে, মাঝ মাঠে ভালো পাস, অমিত মুন্ডা ভালো পাস দিয়েছে, ওখানে শৈলেশ বল আছে, গোল কি করবে?
এবং যার জন্য এত বড় আয়োজন, আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের প্রিয় বান্টিদাকে, শ্রী বান্টি সিং। ওদিকে আক্রমণে রয়েছে বিপজ্জনক পরিস্থিতি এবং সিসে বিপক্ষে
অ্যান্ড গোল, সিসি গোল করে ফেললো। এ মিস্টেক, ওখানে ফ্রান্সিস আছে, ফ্রান্সিস কি করবে? ভালো পাস, দারুণ পাস।
इस बार मौका बनेगा ए टू जेड बीरभूम के लिए, chance, golden chance, golden chance और लीजिए फर्स्ट गोल, एक जीरो से आगे ए टू जेड बीरभूम। एक्स्ट्रा दो मिनट और यहाँ पर दिए गए।
দু মিনিট এক্সট্রা টাইম, দেখা যাক প্রথম আদের খেলা। অ্যানক বল পেয়েছে,
फिर से मौका एनोक के लिए और लीजिए पलटवार, तो कभी इधर तो कभी उधर, वक्त बदलने में वक्त लगता नहीं है, खुशी का चेहरा मायूस बदलने में टाइम लगता नहीं, एक एक की बराबरी पे।
ও দারুণ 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 দারুণ, এটাই হচ্ছে খেলা ভাই। এই মুহূর্তে নিরুপম ফ্রেন্ডস একটা বল পেয়ে গেছে নেপালি পাড়া ফার্স্ট টাইমে, গোল কি হবে?
প্রথম সুযোগ এবং প্রথম সুযোগেই পা ছুঁয়েছেন ক্যালভার্ট।
অ্যান্ড গোল,
শুরুতেই নেপালিপাড়া ফুটবল ক্লাব একটা ছোট্ট ভুল এবং তার মাসুলটা দিতে হবে।
দারুণ।
প্রথম গোল চলে এলো, বল ধরেছেন, উচ্চতা রয়েছে, সাথে ইনসাইড টসটা করলেন দুর্দান্ত এবং গোলকিপার আরো একবার তার একটা ভুল, যার মাসুল দ্বিতীয় গোল।
এই জাস্ট খেলা শুরু হলো। এই দশ নম্বরটা ভালো বল নিয়ে বেরিয়ে গেছে, গোল কি হবে? অ্যান্ড সম্ভবত গোল, অ্যান্ড গোল।
সামনে আর্নল্ড রয়েছেন, তবে ডান প্রান্তে নাম্বার সেভেন, তাকে লক্ষ্য করে বল বাড়ানো হয়েছে এবং এখান থেকে আরো একটা দুর্দান্ত গোল।
হাজার আশি কোয়ালিটি দিচ্ছি, সেটিংয়ে সেটিংয়ে হাজার আশি সেটিং করো। আর দেখো আর একটা গোল হবে, আরো গোল,
সুযোগ সন্ধানী গোল বলতে হবে, একদম সুযোগের সুযোগের সদ্ব্যবহার।
আরো কিন্তু গোল করলো মলয়।
ম্যাচের একমাত্র গোলদাতা
হ্যাঁ, ডাবলা একটা ভালো বল বাড়িছিল, এখনো ডাবলা একটা বল, ওয়ান টু ওয়ান কি করবে?
অনেকটা সময় দিলেন
ও আবারও কিন্তু গোল করলো, এখন গোল কিন্তু দেখতে পেলাম ডাবলা।
তাদেরকে সময় দিলেন, তবে সব।